বন্ধুরা, ইন্টারনেটে ওয়েব সিরিজের জন্য কোনো সেন্সর বোর্ড নেই, আর সেই বিষয়টি মাথায় রেখে পরিবর্তন হচ্ছে নিত্য প্রয়োজনীয় ওয়েব সিরিজগুলোর। সেখানে ক্রমাগত অনুপ্রবেশ ঘটছে যৌনতার, আর সেই দৌড়ে পিছিয়ে নেই নামি দামি অভিনেতা, প্রযোজক এবং অভিনেতা অভিনেত্রীরাও। তাহলে চলুন বন্ধুরা, দেখে আসি যৌনতায় ভরা এমন পাঁচটি web series. Number five, Dupu Thakur. বর্তমানে কলকাতার ওয়েব সিরিজের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে দুপু ঠাকুর এই ওয়েব সিরিজটি। কলকাতা ছাড়িয়ে বাংলাদেশেও এর উত্তাপ ছড়িয়েছে। প্রথম সিজনে প্রধান আকর্ষণ ছিল জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। তিনি এই সিরিজটিতে বৌদি চরিত্রে অভিনয় করেন। সমগ্র গল্পটি সাজানো হয়েছে উত্তর কলকাতার একটি প্রেক্ষাপটকে ঘিরে। সেখানকার এক ভদ্রলোক অর্থাৎ জীবনবাবু বিয়ে করে উনাকে। উনি তার বউকে নিয়ে বাড়ির দোতলায় থাকেন এবং নিচতলা ভাড়া দেন ছয়জন যুবককে। এদিকে এখনো উমা বৌদির যৌবনকাল পার হয়নি, অপরদিকে ছয় ছজন ঠাকুরপো পেয়ে খুশিতে আনমনা এই বৌদি। এই ওয়েব সিরিজটি যৌনতার ভরে সাজিয়েছেন পরিচালক Debalal Bhattacharya. Number four, Mismatch. এই ওয়েব সিরিজটি পরিচালনা করেন সমিত চট্টোপাধ্যায়। হইচই প্ল্যাটফর্ম থেকে এই ওয়েব সিরিজটি প্রকাশ পায়। সদ্য বিবাহিত দম্পতিদের মিসম্যাচ হওয়ার কারণ হিসেবে অবাধ যৌনতার কারণ হিসেবে দেখানো হয়েছে। Number two, Dhanbad blues. Sarat চক্রবর্তীর পরিচালনায় web series Dhanbad blues Hoichoi platform থেকে এই ওয়েব সিরিজটি প্রকাশ পায়। এই ওয়েব সিরিজটিতে প্রথমবারের মতো অভিনয় করেন রজপাল এবং তার চরিত্রের নাম মৃণাল সেন। রজপালের অ্যাসিস্ট্যান্ট চরিত্রে দেখা যায় সোনাক্ষী রায়কে। এই ওয়েব সিরিজটি থ্রিলার, যৌনতা এবং মাফিয়াবাজি নিয়ে সাজানো হয়েছে। এই সিরিজটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য।
নাম্বার ওয়ান, হোলিফাক। এই ওয়েব সিরিজটিও পরিচালনা করেছেন দেবালেল ভট্টাচার্য এবং হইচই ও এসবিএস এর ব্যানারে এই ওয়েব সিরিজটি রিলিজ করা হয়। হাস্যরহস্য এবং যৌনতায় ঠাসা একটি ওয়েব সিরিজ হোলিফাক। সিরিজের প্রধান দুই চরিত্র ইন্দ্র ও দিয়ার সম্পর্কের ভাঙন এবং পরবর্তীতে প্রতিশোধ, আঘাত পাল্টাঘাত এই রসাত্মক কাহিনী নিয়ে এগিয়ে যায় এই ওয়েব সিরিজটি। এতে কলকাতার জনপ্রিয় অভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায়কে দেখা যায় দাদু চরিত্রে। দর্শক, এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই comment করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন।